আমার বাবু কবুতরকে পাউরুটি খেতে দিচ্ছে।
এই রাতে দাও, বাচ্চা রাতে দাও, বাচ্চা রাতে দাও।
নাও, একটু গুঁড়ো গুঁড়ো করে দাও, হাতে নাও, হাতে নিয়ে রাখো, তোমার হাত থেকে নেবে,
ও এই হাতে এইভাবে ধরবা, এইভাবে, আরে পাগল, এইভাবে ধরতে। আয় আয়,
আবার আসবে না, ওইখানে রেখে দাও।
হাতটা এইভাবে এইভাবে ধরো। হ্যাঁ, আয় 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 আয়।
আয় আয়
তুমি ধরো।
আচ্ছা ভয় করে। আয় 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 আয়
না,
আয় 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 আয়, দেখি কাকে বেশি ভালোবাসে।
আয় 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 সর। আয় হ্যাঁ, আয় আয় আয়, হাতের তো ভয় পাচ্ছে।
আয় আয়,
আয় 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 আয়।
এই
এই যে আমার দেওয়াটা নিচ্ছে, দেখো
আরো
দাঁড়াও,
ভীষণ সুন্দর লাগে এভাবে কবুতরকে খাওয়াতে। আয় আয়, কবুতরের সাথে সাথে আমিও একটু খেয়ে দেখছি।
আরো কই
জেলি মাখানো রুটি, কিন্তু জেলি ওকে দেওয়া যাবে না, ও জেলি পছন্দ করে না, শুধু শুকনো রুটি খেতে পছন্দ করে। দেখো এই যে আরো এসেছে, দাঁড়াও দাঁড়াও,
এটার ওজন আধা কেজি।
পায়রা। একটু একটু সরো, তুমি একটু সরো, বাবার কাছে যাও, বাবার কাছে যেয়ে দাও। আয় আয় আয়,
দাও, আমার এই এই দাও,
না না না, পুরোটা নিলে ফেলে দিবা, এই যে নাও,
এখানে নিয়ে এসো বাবুরা, এই আমার কাছে নিয়ে এসো।
ওই এটুকু নাও, একটু একটু করে দাও।
এই হাতের পরে দিয়ে খাওয়া।
আয় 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 আয়।
এটা দাও, দাও দাও।
এই যে আমার বন্ধু, আমার সাথে বন্ধু হয়েছে, দেখো আমার বন্ধু,
একটা রুটি কিনেছি না, ভালোই হয়েছে না, কবুতরকে খাওয়াতে পারছি। আয় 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 আয়, এই যে বাবুর বাবার হাত থেকে নিচ্ছে।
আমার বন্ধু এরা,
আয় আয় আয়, আমিও কিছু বলবো না, নে, তুই ভয় পাচ্ছিস কেন,
এই যে আমার বন্ধু এরা, দেখো সরো দেখি আমার রাতে আরো খাবে না।
নে
এই দাও।
আমার বন্ধু দেখো, এরা আমার বন্ধু দেখো।
বাবা, অনেক অনেকখানি দিও না, তো অল্প অল্প করে দাও।
আমার হাতে পড়তা ছড়িয়ে দিন। এই দাও, এই ছোট ছোট করে খন্ড খন্ড করে তাহলে। এরা আছে আমার বন্ধু তমদাসি, আতাসীন আতারাসি তমদাসি। হাত দিয়ে না বাবু, সব যদি খরচ করে ফেলো।
চাঁদ চলে
দাও আমাকে একটু দাও, জেলি দিও না, জেলি।
গাইছ হচ্ছে।
বাবার বন্ধু।
আয় আয়, দেখো আরো আসতেছে কবুতর।
আমি দেবো।
চিল্লে পাল্লা করে না, চিল্লে চলে যাবে। তুমি যদি ওরকম করো তাহলে কিন্তু চলে যাবে।
আমার হাতে পরে দাও, আমার হাতে পরে দাও, ওইভাবে না আমার হাতে দাও।
ছিঁড়ে দিচ্ছি।
ভীষণ সুন্দর না? আচ্ছা,
বুঝছো না?
তুমি যেভাবে যাচ্ছ ওইভাবে যদি দাও তা ও তো ভয় পাচ্ছে। সরো, আয় আয় আয়, তোমার হাতে
আচ্ছা, আমার বন্ধু,
এর জন্য, এই চামড়ার জন্য খাবে,
আমার বন্ধু যাচ্ছে, আমার বন্ধু হয়েছে।
ভয় পাচ্ছিস কেন? বাবুর হাতে দেখো, এই যে বাবার পাশে বসো, তুমি বসো, আমি তোমার হাতে দিচ্ছি। তোমার বাবার পাশে বসো। জেলি খাবে।
বাবারা আর আমারে দাও।
হাত মেলা করো।
এই এই হাত মেলায় তোমার। এই তুমি চিল্লা বেলা করে, এই জন্য তোমার ভয়। এদিক তাকাও, এদিক তাকাও।
আমার একটু দাও। না, ওই বুড়ো তো খাতে পারবো না। ও মা দাও, আরো দাও,
হুম।
দাও,
এটা হচ্ছে আমার বন্ধু।
<laughs> কতগুলো কবুতর আসছে, অনেকগুলো না?
সব একসাথে দিয়ে
আরো বেশি করে
একটু সময় অপেক্ষা করো, দেখে নে আরো চলে আসবে না।
আরে এই আমার বন্ধু হয়েছে, আর একটু রুটি দিলে আমার
আরো দাও, চালে চালে দাও। আমার হাতে
এক সেকেন্ড, এক সেকেন্ড। দেখো এই যে আমার বন্ধু, এরা সবাই
এই যে দাও দাও দাও, আমার একটু দাও না।
এই তুই
বাবা নেই।
ছোট ছোট করে, টুকরো টুকরো করে।
আয় আয় আয়।
আপনারা বাঙালি?
হ্যাঁ, <laughs> বাংলাদেশ।
কোথাকার? আচ্ছা, আমার কলকাতা।
আপনি? কলকাতায়। কলকাতার কোথায়?
কলকাতার ওই কসবার দিকে।
ও, কত বছর জাপানে?
হ্যাঁ, এই ঘুরতে এসেছি।
জাপানে কত বছর? ও, ঘুরতে।
আমরা ঘুরতেছি।
ও, <laughs>
আপনারা কি থাকেন?
হাজবেন্ড জব করে।
ও আচ্ছা, থাকেন আপনারা কলকাতা?
হ্যাঁ।